হ্যালো এভরিওয়ান, শাহ ফতেহ আলী পরিবহনের একটি দুর্দান্তভাবে বাসগুলো কিন্তু যুক্ত হলো, যা বাসে রয়েছে অত্যাধুনিক সকল লাইটিং পার্টি কিন্তু দেখা যাবে। বিশেষ করে বাসগুলোর কালার ফিনিশিং সহ বাসটিতে অ্যাপ্লাই করেছে একটি নিউ কোয়ালিটির লাইটিং পার্ট, যেমনটি যাবতীয় বাসে দেখা যায়নি। এবারে শাহ ফতেহ আলী পরিবহনে দেখতে পাচ্ছি সাইডের লাইটগুলোতে কিন্তু অ্যাপ্লাই করেছে, খুবই বেশি মাত্রায় বাসে লাইটিং অ্যাপ্লাই হয়েছে এবং বাসটি কিন্তু খুবই একটি বলা যায় অত্যাধুনিক বাস হিসেবে বলা যাচ্ছে। দেখতে পাচ্ছি যে শাহ ফতেহ আলী পরিবহনের বাসের ইঞ্জিন ব্যাক পার্টে দেওয়া হয়েছে এবং বাসটিতে ব্যাক পার্টে রয়েছে একটি সিসি ক্যামেরা এবং লাইটিং পার্টে কোনো দিক দিয়ে বাসগুলোর কমতি নেই। বাসের যেমনই গর্জিয়াস আউটলুকের সাথে বাসটি হতে চলল, ঠিক তেমনই বাসটির একটি কালারগুলো যেন প্রথমবারই অন্যভাবে দেখা যাবে। বাসের একটি কিভাবে দেওয়া হয়েছে ব্যানারগুলো শাহ ফতেহ আলী সম্পূর্ণভাবেই বাসের একটি গেমিং টাইপের বাসের পিন স্ক্রিন কিন্তু লক্ষ্য করা যায় বাসটি। একইভাবে বাসগুলো যেহেতু বিজনেস ক্লাস এবং বাসটি খুবই চমৎকারভাবে কালার ফিনিশিংটি একেবারে প্রিন্টিংয়ে দেওয়া হয়েছে এবং সামনের ডিজাইনটি আমরা দেখি যদি, তবে খুবই একটি লাইটিং পার্ট দেওয়া হয়েছে, যা বাসের অনেক অংশে লাইটিং পার্ট দেখা যায়নি। শাহ ফতেহ আলী পরিবহনে লাইটিং পার্ট দেওয়া হয়েছে এবং বাস দেখলেই আমরা বুঝতে পারছি বাসটি খুবই একটি নতুনভাবে যেন শাহ ফতেহ আলী পরিবহনে বাসের আরেকটি বহর এবং বাসেও দেওয়া হয়েছে যেমনটি লাইটিং অ্যাপ্লাই হলো এবং বাসের সব দিক দিয়ে বাসটি হলো একটি কালার কম্বিনেশনের সাথে নিউ কোয়ালিটির দারুণ মডেলের বাস। তবে বাসটির আপডেট রকমের বাসটির রিভিউ দেখানো হলো। বাসটি কেমন হলো জানাতে পারছেন যে কোনো ধরনের মতামত কমেন্ট বক্সে, কিংবা চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো যে কোনো প্রকার বাসের আপডেট দেখতে। তাহলে বাসটির রিভিউ এখানে শেষ করতে চলেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় এখানটাতেই।